লিওনেল স্কালোনি আর্জেন্টিনা ভক্তদের মধ্যমণি। তিনি প্রথম কোচ যে মেসিকে আন্তর্জাতিক শিরোপা জেতান, 36 বছর পর আর্জেন্টিনাকে বিশ্বকাপের চ্যাম্পিয়ন করেন। কিন্তু তার ফুটবল ক্যারিয়ার থেকে কোচিং ক্যারিয়ার রাস্তাটা এত সহজ ছিল না। সম্প্রতি নিজের স্ট্রাগল সম্পর্কে স্কালোনি বলেন, আমার বাবা 10 ঘন্টা ধরে পাথর ভর্তি ট্রাক চালিয়ে বাড়ি ফিরতেন। তারপরও নেমে বলতেন, চলো অনুশীলনে যাই, সময় নষ্ট করার সুযোগ নেই। আমি তখন 13 বছর বয়সী এক বালক, এমন এক শহরে বড় হচ্ছিলাম যেখানে কেউ বিশ্বকাপ নিয়ে কথা বলতো না, কিন্তু আমি স্বপ্ন দেখতাম বিশ্বকাপের। আমার মাঠ ছিল একটা গ্যারেজ, আমার জার্সি ছিল আর্জেন্টিনার, যদিও আমি খেলতাম নিউ ওয়েলসের হয়ে। আমার বাবা কখনো বিশ্রাম নিতেন না, তিনি আমাকে ট্রেনিংয়ে নিয়ে যেতেন, অপেক্ষা করতেন, তারপর আবার কাজে ফিরে যেতেন। আমার চেয়েও বেশি ফুটবলের ক্ষুধা ছিল তার। 17 বছর বয়সে পেশাদার ফুটবলে অভিষেক হয় স্কালোনির, 29 বছর বয়সে বিশ্বকাপে অভিষেক এবং 44 বছর বয়সে বিশ্বকাপ জয়ী কোচ হওয়া, সব কিছুই যেন রূপকথার মতো ঘটছিল। আর সেদিন যখন মন্টিয়েল জয়সূচক পেনাল্টি মারল, আমি ট্রফির কথা ভাবিনি, আমি ভাবছিলাম আমার বাবার কথা, সেই গ্যারেজের কথা, সেই ছেলেটির কথা যে স্বপ্নের পিছনে হেঁটে হেঁটে হিচহাইক করে যেত। আজও আর্জেন্টিনায় আমি কোথাও খেতে গেলে কেউ টাকা নিতে চায় না, মানুষ আমাকে জড়িয়ে ধরে আর কাঁদে, বলে আপনি আমাদের মাঝে আনন্দ এনে দিয়েছেন। আর প্রতিবারই যখন এটা শুনি, আমি নিজেকে মনে করিয়ে দিই, প্রতিটি কিলোমিটার, প্রতিটি পাথর, প্রতিটি রাতের অনুশীলন সবই সার্থক ছিল। ফুটবলার হিসেবে আন্তর্জাতিকে তেমন কোনো সাফল্য না থাকলেও কোচ হয়ে বাজিমাত করেছেন স্কালোনি। আর্জেন্টিনার আন্তর্জাতিক শিরোপা জেতার খরা কাটিয়েছেন, একটি ভাঙাচোরা আর্জেন্টিনা দলকে পরিণত করেছেন বিশ্বের সেরা দলে। তাই স্কালোনিকে আর্জেন্টাইন ভক্তরা অনেকদিন নিজেদের মনের মধ্যে রাখবে।